বদলে যাচ্ছে রেশন ব্যবস্থা, খরচ হবে কয়েকশো কোটি টাকা, বড় পরিকল্পনা কেন্দ্রের। এবার থেকে আপনারা রেশন দোকান থেকে রেশন সামগ্রিকের পাশাপাশি আরও একটি জিনিস পাবেন, সেটা হচ্ছে ration bag. আর এই ration ব্যাগে কোন কোন রেশন আপনারা পাবেন, কারা কারা এই ration bag পাবেন, কোন ক্যাটাগরির রেশন কার্ড থাকলে আপনারা এই ব্যাগ পাবেন এবং এই ব্যাগে কত কেজি রেশন থাকবে, ডিটেলস আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটিতে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। অ্যান্ড আমাদের চ্যানেল যারা আগে থেকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বদল আসছে গরিবের রেশন ব্যবস্থা, খরচ কয়েকশো কোটি টাকা, বড় পরিকল্পনা কেন্দ্রের। দেখতে পাচ্ছেন ভারতের 80 কোটিরও বেশি মানুষ রেশনের খাদ্য সামগ্রিক ওপর প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে নির্ভরশীল। দেশের নিম্নবিত্ত থেকে শুরু করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের সদস্যরা সরকারের তরফ থেকে দেওয়া রেশনের খাদ্য সামগ্রীকে নিজেদের সংসার চালিয়ে থাকেন। বর্তমানে বিনামূল্যে রেশনের খাদ্য সামগ্রী দেওয়ার ফলে এই সমস্ত উপভোক্তারা অনেকটাই স্বস্তি পাচ্ছেন। এরই মধ্যে নতুন খবর, বদলে যাচ্ছে রেশনের ব্যবস্থা। রেশন ব্যবস্থার মাধ্যমে যেমন দেশের 80 কোটি মানুষের পরিবারের সদস্যদের মুখে অন্ন তুলে দেওয়া হয়, ঠিক সেই রকম উপভোক্তাদের সুবিধার জন্য বিভিন্ন সময় রেশন ব্যবস্থার নানান পরিবর্তন আনা হয়। এবার সেই রকমই একটি পরিবর্তন আনা হচ্ছে এবং সেই পরিবর্তন আনার জন্য কয়েকশো কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে কেন্দ্রের তরফ থেকে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। রেশন ব্যবস্থায় এমন পরিবর্তন আনার জন্য প্রায় 300 কোটি টাকা খরচ হবে, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। এমনিতেও রেশন ব্যবস্থা যাদের কোনো রকম কারচুপি না হয় তার জন্য কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিভিন্ন সময়ে নতুন নতুন নিয়ম জারি করা হয়। যেমন এক দেশ এক রেশন কার্ডের ব্যবস্থা আনা হয়েছে, ঠিক এইরকমই রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও নতুন নতুন ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে যাতে কোনো রকম অভিযোগ না থাকে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে 300 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে রেশন ব্যাগের ব্যবস্থা করার জন্য। অর্থাৎ এবার থেকে আপনারা রেশন দোকান থেকে রেশনের ব্যাগও পাবেন, তার জন্য কিন্তু 300 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। নতুন যে পরিবর্তন আনা হচ্ছে তা লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রে মোদী সরকারের মাস্টার স্ট্রোক বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। কেননা এবার রেশন সামগ্রী যে সকল ব্যাগের সরবরাহ হবে জানা যাচ্ছে তাতে প্রধানমন্ত্রীর ছবি লাগানো থাকবে। এর পাশাপাশি রেশন ব্যাগগুলিতে এমনভাবে বদল আনা হচ্ছে যাতে করে 10 কেজি খাদ্য সামগ্রীর ধারণ ক্ষমতা থাকে। অর্থাৎ 10 কেজির একটি ব্যাগ কিন্তু আনা হচ্ছে রেশন দোকানে, যার মধ্যে 10 কেজি রেশন থাকবে। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনার ফলে একদিকে যেমন কেন্দ্রীয় প্রকল্পের প্রচার হবে, ঠিক সেই রকমই আবার যারা 10 কেজির গুণিতক আকারে খাদ্য সামগ্রী পাবেন তাদের কিন্তু আলাদা আলাদা ব্যাগ আনার দরকার নেই।
অর্থাৎ এবার থেকে কিন্তু রেশনে ব্যাগ নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ রেশন দোকান থেকে আপনাদের 10 কেজির মাপের একটি ব্যাগ দেওয়া হবে। ওই সকল উপভোক্তারা একেবারে বিনামূল্যে খাদ্য সামগ্রিকের পাশাপাশি সম্পূর্ণ বিনামূল্যে পাবেন ব্যাগ এবং সেই ব্যাগে খাদ্য সামগ্রিক বাড়ি আনতে পারবেন। অর্থাৎ যে ব্যাগ দেবে 10 কেজির ব্যাগ, সেই ব্যাগে কিন্তু আপনারা রেশন বাড়ি আনতে পারবেন। এবার কেন্দ্রের তরফ থেকে 20 কোটিরও বেশি উপভোক্তাদের কাছে এই ধরনের খাদ্য সামগ্রিক প্যাকেটিং ব্যাগ পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। অর্থাৎ এবার থেকে রেশন দোকানে যে ব্যাগ দেবে সেই ব্যাগে কিন্তু 10 কেজি রেশন আসবে এবং সেই ব্যাগ কিন্তু আপনারা বাড়িতে নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এবার থেকে রেশন দোকানে আপনাদের ration bag নিয়ে যাওয়ার দরকার নেই, কারণ রেশন দোকান থেকে আপনারা 10 কেজি মাপের ব্যাগ পাবেন, যার মধ্যে কিন্তু আপনার রেশন কার্ডে যত পরিমাণ খাদ্য সামগ্রিক আপনি পান ঠিক ততটাই খাদ্য সামগ্রী কিন্তু সেই ব্যাগে পাবেন। এর ফলে কিন্তু কোনো রকম কারচুপির সম্ভাবনা থাকবে না। আর এর জন্যই কিন্তু 300 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। পাশাপাশি এটা জেনে রাখুন যে কারা কারা এই ব্যাগ পাবেন, অর্থাৎ কারা কারা এই ব্যাগের সুবিধা পাবেন। যাদের কাছে কেন্দ্রীয় সরকারের কার্ড রয়েছে, যেমন AAY, PHH, SPHH এই ধরনের কার্ড যাদের রয়েছে তারা কিন্তু এই ব্যাগ পাবেন। এবং আপনার কাছে যে ক্যাটাগরির কার্ড রয়েছে সেই ক্যাটাগরির কার্ডে কিন্তু কত পরিমাণ খাদ্য সামগ্রিক আপনি পান সেই হিসাবে কিন্তু আপনাকে ব্যাগ দেওয়া হবে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ একটি রেশনের আপডেট। আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। অ্যান্ড সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুনি, ধন্যবাদ। Thank you for watching video.